হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর দেখো সকালে কিন্তু আমাদের হোটেল থেকে ডিম টোস্ট আর চা দিয়ে গেছে। তিনটে চা বলেছিলাম, দুজন কিন্তু তিনটে চা খাবো আজকেও আর কালকেও খেয়েছিলাম। আর মানু কিন্তু উঠে পড়েছে। তো চলো আমরা চা খেয়ে নিই, তারপরে তোমাদেরকে অন্য একটি নতুন জায়গা, দীঘার একটি নতুন জায়গা ঘোরাবো, তাই তো? চলো।
হ্যালো ফ্রেন্ডস, তো আমি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি, সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। সকালবেলা তো আমি আর ক্যামেরার সামনে তোমাদের আসেনি, ওই ভিডিও করেছিল চা খাওয়ার সময়। তো চাটা খেয়ে ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করে তারপর রেডি হয়েছি। অনেকক্ষণ আগে রেডি হয়েছি জানো তো। কালকে রাত্রিবেলা ফোনে চার্জে বসিয়েছিলাম, কিন্তু সকালে উঠে দেখছি ফোন চার্জ হয়নি। তারপর সকালে উঠে আবার চার্জে বসালাম, তারপর যতটুকু হয়েছিল ততটুকুর মধ্যে এডিট করলাম, আপলোড করলাম, আবার চার্জ শেষ হয়ে গেছে। তারপর আবার চার্জে বসাচ্ছি, কিন্তু চার্জ হচ্ছে না ফোনে, চার্জারটা সমস্যা হচ্ছে। তো সেই জন্য আমি এই আমরা রেডি হয়ে গিয়েছি কখন, প্রায় আধ ঘন্টার বেশি আমরা বসে আছি পুরো ফোনে চার্জের জন্য অপেক্ষা করছি, এক ঘন্টা বসে আছি, তাও চার্জ ঠিক মতো হচ্ছে না।
এক ঘন্টা বসে আছি
এখন উনত্রিশ পার্সেন্ট চার্জ হয়েছে, জানি না কতটুকু কি ভিডিও করতে পারবো, যদি বেশি করতে না পারি ওর ফোনে করব, কিছু করার নেই, কারণ ওর ফোনে কোয়ালিটি একটু খারাপ আমার থেকে, তাই জন্য ওর ফোনে আমি সেরকম একটা করতে চাই না। কিন্তু হ্যাঁ, কিন্তু যদি না আমার ফোনে চার্জ শেষ হয়ে যায় তাহলে তো কিছু করার নেই, ওর ফোনে করতে হবে।
না, আবার দিনের বেলা আবার ভালো আসে, রাতে খারাপ আসে।
তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে লুক, কেমন লাগছে জানিও। আমার আর আমার বরের আজকে সেম সেম।
কই দেখি,
কই এসো, এই দেখো আমরা আজকে পুরো ম্যাচিং, একদম কাপল সেট, তাই তো?
এই যে। হুম,
তো হাফ প্যান্ট পরেছে, কারণ যেহেতু আমরা সমুদ্রে যাব এখন, তাই জন্য। তো চলো যাই, বেরিয়ে পড়ি। জানি না কি হবে, ফোনে চার্জ শেষ পর্যন্ত ফোনে চার্জ না থাকলে একদম ভালো লাগে না। ফালতু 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 না, মানে ফোনে চার্জ দেওয়ার জন্য এত সময় লেট আমাদের। এখন সাড়ে বারোটা বাজে, আমরা এখন বেরোচ্ছি, সেই সকাল থেকে এখন তাই বেরোচ্ছি। বলো আমরা কতটুকু ঘুরবো, কতটা সময় নষ্ট হয়ে গেল, তাহলে তোমরাই বলো। চলো আর বেশি বক বক করবো না, বেরিয়ে পড়ি। হ্যাঁ, তো আমরা বেরিয়ে পড়লাম।
আজকে যা গরম কালকের মতো, আজকেও সন্ধ্যাবেলা বৃষ্টি হবে।
আজকেও সন্ধ্যাবেলা বৃষ্টি হবে, কারণ কালকের মতো আজকেও গরম।
দেখো সমুদ্রটা কি সুন্দর দেখাচ্ছে এখন।
হুম, দুপুরবেলা তো পুরো টানা রোদ।
ওই দিককার জলটা পরিষ্কার, ওই অবধি হলদেটে দেখো জলটা দেখো, পুরো এন্ড পয়েন্ট পর্যন্ত নিয়ে যাবো মোহনা।
হুম
হ্যাঁ, তারপরে ওদিক থেকে আসবো কিন্তু
হুম, চলো সানগ্লাস কিনি, বিশাল রোদ্রু।
বে একশো টাকা এনে দে, কাকাকে দিয়ে দে।
কেমন লাগছে?
হেভি লাগছে এই ড্রেসের সাথে, হেভি লাগছে।
ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ, কত করে এগুলো? কত করে? ওই আছে, এখানেও আছে, ওইটাই নাও, ভাল লাগছে,
ওটা নতুন ডিজাইন, নতুন বেরিয়েছে।
ভাল লাগছে।
না, আলাদা মডেল, আলাদা কালার একই।
মডেল আলাদা। হ্যাঁ, এটাও ভালো, এটা বেশি ভাল লাগছে।
বাবা চোখটা মনে হচ্ছে শান্তি পেল।
তাই এইটা বেশি ভাল লাগছে।
তুমি লাভ করলে আজি কাকা
ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে।
তিনশো মাছে ছয় টাকা, আড়াইশো হয়েছি, আড়াইশো হয়েছি
তোমার দেখে নাও তুমি।
ও আমার তো সেই লাগছে।
হ্যাঁ, এটা মানাচ্ছে না মুখ হিসেবে। চুল কাটাই।
ওখানে আমার
হ্যাঁ,
দেখো আয়নায় দেখো,
ও আয়না আছে তো, মনে নেই। ইলিশ নিয়ে আর কি করবো।
মাছের একটু ভিডিও করি।
হ্যাঁ,
দেখো শুটকি মাছ, লবস্টার।
আমি দেখিনি আগে কোনোদিন, আজকে দেখলাম। ইলিশ বড় বড়।
এই জন্য এটা বন্ধ করে দিয়েছি।
এখানে সব শুটকি, এখানে সব শুটকি।
শুটকি মাছের আইটেম।
এগুলো এগুলো কি
ওইগুলো দেখো, ওইগুলো ঝুলছে, ওগুলো কি চেলা মাছ? রূপচাঁদা আছে।
বাবা দেখো, এগুলো কত রকমের শুটকি সব এখানে। এগুলো কি শুটকি? এগুলো
যা শুটকি ওই হবে, যা হোক।
সাপের মতো দেখতে।
আর ভিউয়ার্সরা জানে অনেকে,
এটা মৌরলা, এটা আমুদে। হ্যাঁ, সাপের বাচ্চা।
সাপের বাচ্চা।
এটা চিংড়ি, তেলাপিয়া।
এখানে জায়গা আছে। এসে একটু এসি থেকে ঘুরে এই এই সমস্ত নৌকাগুলো করে মাছ ধরতে যায়, বুঝলে?
হুম, আমরা সমুদ্রের পাড় দিয়ে হেঁটে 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 যাচ্ছি।
হুম,
এদিকে অনেক নৌকা বড় বড়।
এগুলো সব মাছ ধরা নৌকা।
হ্যাঁ,
এই দেখো মাছ শুকাচ্ছে এখানে।
রোদ্দুরে সব শুকনো হচ্ছে মাছ। ইলিশ মাছ শুকনো। এই দেখো কত রকমের মাছ। দেখি তো তোমাকে কেমন লাগছে, তাকাও। ও দারুণ লাগছে।
হুম,
তিরিশ টাকা।
এইটা একটু কেমন জিনিস,
এটা নদী আর এটা
এটা নদী
নদী আর সমুদ্র
সমুদ্র, মিলন মোহনা।
মিলনকে
মিলনস্থলকে মোহনা বলে।
হুম, শান্ত, আর ওখানে ঢেউ হচ্ছে।
এই জন্য এই জল দেখুন শান্ত, ওখানে কিন্তু ঢেউ
আচ্ছা আচ্ছা আচ্ছা, চল তাহলে আমরা ঠিক জায়গায়
হ্যাঁ, আর আমরা এখন ফটো তুলবো দাদার কাছ থেকে, তাই দাদা আমাদের সাথে সাথে।
যেতে হবে।
না, ওইখানে জলটা মিশা দেখতে পাবে, যে ওখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো জল যাচ্ছে তাই তো?
এই নৌকাগুলো সকালে গেছিল মাছ ধরে আসতো, জলও দেখতে পাবে।
হ্যাঁ, ওরকম পাথর মুম্বাইতে আছে। আমি
না না, ওটা দীঘাতেও তো আছে নদী
কই
এখন তৈরি হচ্ছে, নতুন ফেলছে।
তৈরি ফেলছে, কিন্তু জলের তলায় থাকে বেশি।
হ্যাঁ,
কনফার্ম করে ঘুরছে।
দেখা বিকেলে চলো চলো চলো।
খুব ভালো, খুব ভালো। তো দেখো এখানে এসে ঢেউ লাগছে আর জলটা মানে এর উপরে উঠে যাচ্ছে। মনে কেমন লাগছে? দারুণ। হ্যাঁ চলো চলো বেশ, হেভি জায়গা। দেখো আমরা এখন মোহনায় এসেছি, পুরো একদম এটা মোহনা, এই দিকটা সমুদ্র, এই দিকটা নদী, আর ওই ওই পাশে শঙ্করপুর আছে ওইটা।
ভালো শিগগিরই
হ্যাঁ হ্যাঁ যাবো। তো আমরা এখন ফটো তুলতে যাবো, দাদা এসো। খুব সুন্দর, একটু ভালো করে দেখাচ্ছে এই জায়গাটা, কালকে আসা হয়নি। আর মানু হেঁটে যাচ্ছে আমার। মানু কেমন লাগছে? দারুণ।
इधर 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 इधर।
আর এখানে বসে মাছ ধরছে একটা দাদা। ওয়াও, হ্যাঁ ফাইভ এক্সে তুলছি, গায়ে জল লেগে যাবে এইবার তোমার। ওয়াও,
চশমা খারাপ হয়ে যাবে না তো?
না না, আর গেলে আর কি করা যাবে।
পুরো ভিজে গেছি, এমন ঢেউ আসছে সে মানে আর কি বলবো।
সে পুরো আমার এই অবধি,
আমি পুরো পুরো পা অব্দি, পুরো পাটা আমার সব পুরো জলে চাপচাপ।
পা অবধি না বলতে হয় মাথা অবধি, কারণ ঢেউ তো উপর দিকে ওঠে, নিচের দিকে নামে
তুমি বলছো নিচের দিকে দেখাচ্ছ না, আমি নিচের দিকে দেখালাম,
না। না পুরো মাথা অবধি ভেজে গেছে।
পুরো চুল টুল সব একদম। এই দেখো, মানে কি বলবো, এত জায়গা সে আর কি বলবো কোনো।
ওই দেখো ওই দেখো ওরা ওই এবার দেখলে বুঝতে পারবে, যদিও এখন ঢেউটা কম আছে।
হ্যাঁ, আর একটা ঢেউ ভীষণ বড় এসেছিল, আর সেইবারেই পুরো ভিজে গেছি।
চলো না ওদের
তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু এখন দীঘা মোহনাতে এখনো আছি, এখনো যাইনি। অনেক অনেক নাচন কীর্তন রিলস সবকিছু করছি। আর এই দেখো ফটো তুলেছি, ফটোগুলো কিন্তু এখন দেখাবো না, কখন দেখাবো বলো তো? ব্লগে পরে দেখাবো।
কখন দেখাবে? আচ্ছা
তার জন্য আমাদের ব্লগটা কন্টিনিউ করতে হবে। আর আমরা এমনিই শুকিয়ে যাব, কোনো চিন্তা নেই। আমার ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে।
তো চলো, ড্রেসটা কি চেঞ্জ করবে?
সামনে ক্যামেরায় আসো। তো ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ খুশি।
এই পেছন দিকটাই হচ্ছে নদী আর এই দিকটা হচ্ছে সমুদ্র, তো এই জন্য এই দিকটায় ঢেউ বেশি।
হ্যাঁ, এদিকে কোনো ঢেউই নেই।
ঢেউ নেই অ্যাকচুয়ালি, এর জন্যও হতে পারে। তো যাই হোক, তো চলো আমরা রুমে যাবে তো
যাবো, আমার জুতো ছিঁড়ে গেছে।
জুতো।
আমরা এবার কিন্তু ফাইনালি চলে যাচ্ছি এখান থেকে। ফোনে আর বেশি চার্জ নেই, এগারো পার্সেন্ট চার্জ, আর অনেক সময়ও হয়ে গেছে, একটা পঞ্চাশ বাজে। তো এখানকার ভিডিও করা, ঘোরা, ভেজা, শুকানো হয়ে গেছে, জামা শুকিয়েও গেছে আমার, বলো জামা আবার শুকিয়েও গেছে, চুলও তো চলো চলে যাই।
চলো চলো।
ইস, আমার জুতোটা ছিঁড়ে গেছে, আমি হাঁটতে পারছি না। এ তো একদমই ছিঁড়ে গেছে, এ তো হাঁট।
তো দীঘা মোহনা তো ঘোরা হয়ে গেল, তো এবার আমরা কোথায় যাচ্ছি বলে দাও।
এবার আমরা ভাবছি তালসারির দিকে যাব, আগে যাইনি আগের বার এসে, মোহনাতেও আসিনি, প্রথম নতুন আসলাম, নতুন নতুন লাগছে।
তালসারির দিকে যাব। হ্যাঁ
তালসারিতেও প্রথমবার যাবো, তো দুজন একসঙ্গে যাবো ভাবছি, কিন্তু যা রোদ, তার তার আগে কিছু খেতে হবে, এখনো সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি।
যাই যাই, আর তার আগে কিছু খেয়ে নেবো। আর চলো আমাদের সাথে থাকো, তোমরাও যাবে তালসারি। চলো, হ্যাঁ চলো।
তোমাদেরকেও নিয়ে যাই, চলো।
বলো।
আমরা ঢুকছি জগন্নাথের মাসির বাড়ি। হ্যাঁ হ্যাঁ, আহ এর ভেতরটা কি ঠান্ডা। আমরা এখান থেকে কিছু খাবো, খুব খিদে পেয়েছে।
ডিম টোস্ট খেয়ে নি। হ্যাঁ
এখন আর ভাত খেলাম না, কারণ ভাত খেলে কষ্ট হয়ে যাবে, ঘুরতে পারবো না।
মুড়ি ঘুগনিও পাওয়া যায় কিন্তু এখন নেই।
তো এই জগন্নাথের মাসির বাড়ির সামনে।
হচ্ছে আমাদের খাবার, দুপুরের খাবার,
দুপুরে বলতে অ্যাকচুয়ালি এখন ভাত খাচ্ছি না, আমরা এখান থেকে তো তালসারি যাবো, তো পেটটা ভরা থাকলে কষ্ট হয়ে যাবে অনেকটা।
ওই জন্য হালকা খাচ্ছে, খিদে পেয়েছে খুব,
খাবো যখন তালসারি থেকে রুমে আসবো তখন খাবো।
তখন ভাত খাবো। তো দেখো আমরা এখন আছি এই যে জগন্নাথের মাসির বাড়ির দুয়ারের উল্টো দিকে, এই দোকানটার থেকে খাচ্ছি ডিম টোস্ট।
মানে আবার চা বললে কেন?
আমার গলাটা খুব খুসখুস করছে সেই জন্য।
ও ঠিক আছে, তাহলে চলো চা খেয়ে নি। হ্যাঁ হুম,
লেমন টি, হুম দারুণ হয়েছে। তো আমাদের এখানে খাওয়া দাওয়া কমপ্লিট, খিদেটা কমে গেছে, এবার যাব আমরা তালসারির দিকে, ঠিক আছে। আমার চুলের অবস্থা সব শেষ, কারণ চুল ভিজে গেছিলো, আবার শুকিয়ে গিয়েছে। চিরুনি আনিনি, তাই জন্য ব্যাগ নিয়ে আসিনি, তো আমি তো কোনো ব্যাগই আনিনি, কারণ ভিডিও টিডিও করতে খুব সমস্যা হয় ব্যাগ নিয়ে আসলে। একটাই ব্যাগ নিয়ে এসেছে, ও নিয়ে এসেছে, তো সেই ব্যাগেই জিনিসপত্র সব রেখেছি, ফোন টোন। চলো যাই। উঠে পড়লাম। নদী পাহাড় সব
কি করছো?
জুতো কিনছি,
ওই দুটো? আর তোমার আগের জুতো কি হলো?
ওই যে বাইকে ছিঁড়ে গেছে,
দেখি কেমন হয়েছে পায়ে। সব তো তোমার তো আজকে ফুল ম্যাচিং পুরো, চশমা, ড্রেস, জুতো সব তো পিঙ্ক কালার।
অনেক দূর থেকেই খালি পায়ে।
হ্যাঁ, আর এই যে দেখো মানুষ জুতো। না না এটা ছোট হয়ে গেছে মানু, এটা ছোট হয়ে গেছে, চেঞ্জ করে নাও, চেঞ্জ করে নাও, ছোট হলে হবে না। এক তাই একটা জিনিস পরে যদি কমফোর্টেবল ফিল না হয়, দেখে নাও।
এটাই ঠিক হবে, এটাই নি। হ্যাঁ এটা একদম ঠিক।
চলো ঠিকই আছে, অসুবিধা নেই। তো এটা হচ্ছে কোথায়? এটা উদয়পুর।
উদয়পুর, আমরা তালসারি যাচ্ছি।
তালসারি যেতে গেলে উদয়পুর যেতে হয়। চলো।
ঠিক আছে বলো।
হুম,
তো এই দেখো উদয়পুরের বিচ, আর আমরা এর উপর দিয়ে যাচ্ছি তালসারি।
আর এবার দেখো রাস্তাটা দারুণ।
দারুণ রাস্তা, একদম সমুদ্রের পাশ দিয়ে।
এই দেখো খুব সুন্দর লাগছে জঙ্গল দেখে, প্রাণ প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর জায়গা। কি সুন্দর জঙ্গল এদিকটা, সবুজে সবুজ, দেখে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। আমার ফোনে যদি করতে পারতাম ভিডিও। দেখো কি সুন্দর, অসাধারণ। থেকে বিচে নামা যায়, কিন্তু ওই পারে যাবো কি করে আমরা, মাঝখানে তো জল,
হ্যাঁ, জোয়ার উঠছে তো, এখন যাওয়া যাবে না।
ওই জলটা না থাকলে যাওয়া যেত।
হ্যাঁ, এমনি জলের সাইড দিয়ে ঘুরে আসা যাবে, কিন্তু আর বেকার যাবো না,
আমরা চলে এসেছি তালসারিতে। তাল গাছ কই?
সেটাই তো খুঁজে পাচ্ছি না। এখানে বোধহয় তাল থাকে সারি সারি, বুঝলি? হ্যাঁ। কোথায় যাবে? নৌকা চড়বা? নৌকা চড়বা? না যাবা মানে
টাকা ফালতু যাবে না, অতটা খরচা করে একবার ঘুরে দেখুন তালসারি নম্বর ওয়ান সি বিচ, না ঘুরলে বুঝতে পারবেন না। সুবর্ণরেখা নদী বঙ্গোপসাগরের নিচে ঢেউর আগে বোটিং করবে, লাল কাঁকড়া শোরুমে নামবে, এখন পর কাঁকড়া দেখবেন, কুড়ি মিনিট ঘুরবেন, আবার নিয়ে আসবেন।
কি হবে তাহলে, যাবে?
ঠান্ডা হাওয়া, ঠান্ডা হাওয়া খেয়ে আমার
সর্দি লেগে গেছে।
নাক টাক বন্ধ হয়ে গেছে।
আমরা এখন চলে যাচ্ছি তালসারি থেকে, এবার আমরা রুমে যাব, গিয়ে দেখা যাক কি করি। অনেকটা ঘুরলাম, অনেকটা সময় বাইরে ছিলাম, তিনটে বেজে গেছে। এখন যদি রুমে না যাই তারপরে বিকেলে আর বেরোতে পারবো না, কারণ এখন স্নান টান করা অনেক কিছু আছে।
তো দেখো কেমন লাগছে তোমরা বলো কিন্তু অবশ্যই। ধরো এক মিনিট ধরে রাখো, এক মিনিট।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে তিনটে পঁয়ত্রিশ। তো আমরা এখন যাচ্ছি সমুদ্রে স্নান করতে। আজকেই লাস্ট দিন, ভেবেছিলাম আর যাবো না আজকে আর, কালকে তো অনেকটা সময় স্নান করেছি, প্রায় দু তিন ঘন্টা বলো।
হ্যাঁ,
ভেবেছিলাম আজকে আর যাবো না, তারপরে ভাবলাম কালকেই তো চলে যাব, আজকেই লাস্ট দিন, যাই একটু ঘুরে আসি। আর তবে আজকে আর বেশিক্ষণ থাকবো না, জাস্ট অল্প একটু আনন্দ করে চলে আসবো, কারণ এমনি আমার নাক টাক বন্ধ হয়ে গেছে অলরেডি। তো যাই হোক চলো, এখন একটা প্যারাসিটামল খাবো, প্যারাসিটামল খেয়ে তারপর যাব। আর ও ওই জামাটাই পরেছে, কারণ ওই জামাটা এখনো শুকায়নি জানো তো, বিশাল মোটা গেঞ্জি তো, ওই জন্য ও ওই কালো গেঞ্জিটা এখনো শুকায়নি, ওই জন্য আমি বললাম তুমি ওইটাই পরো, নাহলে আবার অন্য একটা পরলে সেটা ভিজে গেলে আবার কোথায় কিভাবে শোকাবে, কারণ কালকেই তো চলে যাব।
মোটা, বিশাল মোটা, খুব ভালো জামা এটা।
আর আমি আর চেঞ্জ করলাম না, আমার যেহেতু এটা ভিজেই ছিল ওই জন্য এটাই পরলাম, আর নিচে একটা প্যান্ট পরে নিয়েছি যেহেতু জলে নামবো তার জন্য। ঠিক আছে চলো। তো আমরা চলে এসেছি, ফাইনালি পেলাম ফোনের কভার, কিনবো, কিনে তারপরে আমরা সমুদ্রে নামবো। তো অনেকে আছে এখানে দেখতে পাচ্ছ, ফোনটা ঢুকিয়ে নাও, চলো যাই। আজকে হেভি সুন্দর করে তোমাদের দেখাবো, আজকে আর কোনো প্রবলেম নেই। এমনি সকালে মোহনায় গিয়ে ফোন এমনি অর্ধেক সব ভিজে গেছে,
অর্ধেক ভিজে গেছে, অর্ধেক কোথায়, পুরো জলটাই ওর উপরে।
পুরো ভিজে গেছে। কি কাদা জল কেন এরকম?
চলো যাই, দাও।
হ্যাঁ ওই ভাই, সরি কাকা বুঝতে পারিনি।
শিগগিরই না, আমি বেশিক্ষণ করতে পারবো না, এটা জলের বেগ আসছে বলো।
বোটটা নামবে দেখাই। এই দেখো বোট নেমে যাচ্ছে, দাঁড়াও বোটটা নামানো দেখাই। দাঁড়াও এখানে গর্ত কিন্তু, দাঁড়াও দাঁড়াও জলটা আগে উঠে যাক উপরে, দাঁড়াও। মানু কেমন? আমার কাছে দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই জল পড়েছে, দেখাচ্ছে তো, ওই যে আসছে, দাঁড়াও দেখাচ্ছি। ওই যে পুরো জলের মজা দিচ্ছি পুরো। কি হলো মানু, কেমন লাগছে?
সেরা সেরা।
তোমার পেছনে ঢেউ আসছে। মানু কোথায় যাবে?
খেতে যাবো আজকে, আর রুমে নিয়ে আসবো না, কারণ রুমে আনতে গেলে দেরি হয়ে যাবে।
হুম,
প্যাকিং ট্যাকিং করবে তো,
তুমি সমুদ্রে এসে অনেকটা কালো হয়ে গেছো।
তা কালো তো হবে, দীঘায় আসলে সবাই কালো হয়ে যায়।
হ্যাঁ ওই জন্য দেখ দেখে সেরকম মনে হচ্ছে।
চলো যাই, এক্ষুনি স্নান করে উঠলাম, এবার খাওয়া দাওয়া করতে যাব, কারণ রুমে নিয়ে আসতো, কিন্তু রুমে নিয়ে আসলে দেরি হয়ে যাবে।
হুম ঠিক আছে চলো, এই চাবিটা খোলো, এখানে চাবি, এই যে দেয়ালের গায়ে টান মারো। হ্যাঁ চলো, আমরা বেরিয়ে পড়েছি। চলো মানু, মানুষ জুতোটা হেভি হয়েছে। উফ, কোথায় যাবে খেতে?
গোপাল ভাঁড় এই হোটেলের সামনে।
হুম, বসো, কোথায় বসবে দেখো।
এখানে বসে নাকি? হ্যাঁ বসে,
ওই ফ্যানে ঠান্ডা লেগে যাবে, এখানে বসো, কিছু লাগলেও চাওয়া যাবে। প্রচুর জায়গা, প্রচুর জায়গা। হ্যাঁ এখানেই বসো।
এখানে বসলে এখানে আলো বেশি।
তাই অর্ডার দিয়ে দিই। হ্যাঁ
তো অর্ডার করে দিয়েছি খাবার, এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ একটু চলে আজকে একটু অন্যরকম খাবো।
হ্যাঁ তো অনেকটা কালো কালো লাগছে মুখটা, আসলে সমুদ্রের জলে দুদিন চান করেছি, কাল কালকে করেছি কত ক ঘন্টা,
হ্যাঁ তার উপর দুদিন। হুম, কালকে দু ঘন্টা, আজকে দু ঘন্টা।
কালকে দু ঘন্টার বেশি,
কালকে তিন ঘন্টা, তাহলে আজকে দু ঘন্টা।
কালকে তিন ঘন্টা করেছিলাম।
আসলে সমুদ্রে নামলে টাইম বোঝা যায় না।
ওটা উঠে আসতেও ইচ্ছে করে না, আর আজকে হয়েছে দু ঘন্টা। চলো খাওয়া দাওয়া করি। এখন টাইম হচ্ছে ছটা তেইশ বাজে, এখন ছটা তেইশ, সন্ধ্যা হয়ে গেছে।
কোথায় দুটো চিকেন ভাত দিতে হলো।
এখন আমরা দুপুরে খাবার খাবো, সারাদিন খাওয়াই হয়নি, চা ডিম টোস্ট এইসব খেয়েই আছি বলো।
হুম, বাবা, তো গোপাল ভাঁড়ের রান্নাঘর তো গোপাল ভাঁড়ের মতোই সাজিয়ে দিয়েছে দেখো পুরো। না এই তো এটা এটা ডাল, এখনো চাটনি আছে তাহলে।
চাটনি পাঁপড় আছে এখনো।
চাটনি পাঁপড়, পাঁপড় তো দিয়েছে, চাটনি আছে। তো যাই হোক প্রচুর কিছু দেখো, আলু ভাজা, স্যালাড।
তো আমি তোমাদের বলছি, এটা হচ্ছে ডাল, আলু পটলের সবজি, এটা হচ্ছে পুঁই শাক, মানে পুঁই শাক, মাছের মাথা, বেগুন, আলু দিয়ে একটা চচ্চড়ি, চিকেন, পাঁপড়, স্যালাড, আলু ভাজা, ভাত, আর এখনো চাটনিটা বাকি আছে।
হুম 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 আলু ভাজা, ভাত। তো এই কম্বো প্যাক কত নিয়েছে বলো? একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। তোমার একটা ছবি তুলি। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই দুজন মিলে।
তো দেখো বন্ধুরা, তারপর কিন্তু আমাদের চাটনিও দিয়ে গেল। আগের দিন ছিল টমেটোর চাটনি, আর আজকে দিয়েছে আমের চাটনি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর সাথে একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও। টাটা।